তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের গাড়ির কনভয়ের সঙ্গে টোটো চালকের ধাক্কায় আহত দুই। সকাল 7টা নাগাদ তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক প্রচারের উদ্দেশ্যে হালি শহরের দিকে যাচ্ছিলেন। সে সময় নৈহাটির নয়াবাজার মোড়ের কাছে তার কনভয়ের সঙ্গে টোটোর ধাক্কা লাগে। টোটো চালক সহ একজন আরোহী আহত হয়। তাদেরকেই নৈহাটি হাসপাতালে পাঠানো হয়েছে। টোটো চালককে প্রাথমিক চিকিৎসা করে হাসপাতালে থেকে ছেড়ে দেওয়া হলো। গুরুতর আহত মারোয়ারি কলের বাসিন্দা টোটোর যাত্রীকে কল্যাণী জেএনএম হাসপাতালে স্থানান্তরিত করা হয়। টোটোতে তিনজন যাত্রী ছিল। এক প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, দুর্ঘটনার পর পার্থ ভৌমিক গাড়ি থেকে নেমে আহতদের 500 টাকা দিয়ে হাসপাতালে পাঠিয়েছে।
ছিল টোটো নিয়ে ডান দিক দিয়ে আসছিলে, ডান দিক দিয়ে আসছিলে। আর পার্থ ভৌমিক কনভয় কোন দিক দিয়ে আসছিল?
উনিও সাইড থেকে আসছিল।
কি খুব জোরে আসছিল?
না না, আস্তে আসছিল। আমার কাছে ব্রিজ ছিল না, উনি আমারই দোষ আছে, আমি ব্রিজ ছিল না বলে আমি যে গাড়ি।
তা তোমার গাড়িতে কজন প্যাসেঞ্জার ছিল?
আমার কাছে তিনজন ছিল।
আর তিনজনের মধ্যে কজন উন্ডেড?
খালি একজনের লেগেছে, পায়ে চোট লেগেছে, পায়ে ফুলে গেছে, ভেঙে যাবার সম্ভাবনা আছে।
হ্যাঁ, তো
তার বাড়ি মারোয়ারি করে।
মানে তা তাকে কোথায় নিয়ে যাওয়া হলো?
তাকে হাসপাতালে কল্যাণী নিয়ে
কল্যাণী যেটা, আর তোমাকে ছেড়ে দিয়েছে?
আমি তো বাড়ি চলে আসলাম।
তোমার কোথায় লেগেছে? চলো চলো চলো। তা দেখছি যে পার্থ ভৌমিক গাড়ি থেকে নেমেছিল?
হ্যাঁ, নেমেছে।
নেমে
আমাকে তুললো, আমাকে তুলে টাকা দিল।
কত টাকা দিয়েছে?
আমাকে দিল 1000 টাকা দিল। আমাকে আবার হাসপাতালে নিয়ে গেল সাথে করে।
কে গেছিল?
পার্থ গেছিল।
পার্থরা গেছিল?
পার্থটার লোক গেছিল, সাথে করে গেল আমাদের।
পার্থ ভৌমিক যায়নি?
পার্থ ভৌমিকটা যায়নি, আমাদের পুলিশরা করে দিল, ওনার লোকরা পুলিশ ছিল, পুলিশও ছিল।
তোমার নাম?
শেখ সমীর।
তুমি কি গাড়ি চালাচ্ছিলে?
আমি গাড়ি চালাচ্ছি।
তোমার বাড়ি কোথায়?
আমার এই তো তোমার বাগানপাড়া,
কারিগর পাড়ায়। হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে, ওই ফাঁড়ি ওই দিক থেকে টোটো যাচ্ছিল নৈহাটি, আর ওই দিক থেকে পুলিশ গাড়ি, পেছনে পার্থ ভৌমিক গাড়ি আসছিল। সামনাসামনি যেই হলো, কিছুক্ষণ দূরের পরে আচানক টোটোটা ডান দিকে ঢুকে গেল,
এই আস্তে আস্তে
ডান দিকে ঢুকে গেল। আর হঠাৎ পুলিশ গাড়ি এসে সামলাতে সামলাতে ব্রেক মারতে মারতে লেগে গেল।
টোটো গাড়িতে কজন ছিল?
ওর মধ্যে চার পাঁচ জন ছিল।
হ্যাঁ।
একটা টোটোওয়ালাকে লেগেছে ধাক্কা, আর ওর মধ্যে একটা প্যাসেঞ্জারকে। তো ওই পার্থ ভৌমিকজি উনি ড্রাইভারকে 500 টাকা দিয়ে দিলেন, আর পুলিশ গাড়ি থেকে দুজনকে এই হসপিটালে পাঠিয়ে দিলেন।
হ্যাঁ। ও।
হ্যাঁ, এমনি দেখা যায় তো কোনো কারোর দোষ নেই। ও সামনে যে বসছিল না, ওর
তাহলে পার্থ ভৌমিককে কনভয়ের সঙ্গে ধাক্কা লেগেছে, তাহলে কনভয়ের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, ওনার গাড়ি পেছনে ছিল।
তা ইনজিওর্ড কজন হয়েছে?
দুজনের। একটা ড্রাইভার লেগেছে পায়ে, আর একটা প্যাসেঞ্জার।
দুজন ইনজিওর্ড। একজনকে তো হসপিটালে পাঠানো হয়েছে।
দুজনেই তো পাঠানো হয়েছে পুলিশ গাড়ি।
কিন্তু এবার তাদেরকে তো কল্যাণী জিএনএমে স্থানান্তরিত করা
সে এদিকে নিয়ে গেছে, সে বর্ধা ব্রিজে নিয়ে গেছে, কোথায় আমরা জানি না।
দিয়েছে তারপর ও আর কে মহিলা ছিল?
হ্যাঁ। মহিলা একটা ছিল, ওনাকে লাগেনি, একটুখানি হাতে লেগেছিল। উনি বললেন, না, আমি ঠিক আছি, উনি চলে গেলেন।
দুজনেই মোটামুটি বেশি ইনজিওর, তাই তো?
হ্যাঁ, ওই দুজনেরই পায়ে লেগেছিল।
দুজনেই পায়ে লেগেছে। আর ড্রাইভারে, টোটো ড্রাইভারে?
ড্রাইভারের আর একটা প্যাসেঞ্জার, ওই তো দুজন।
পায়ে লেগেছে।
হ্যাঁ, পায়ে লেগেছে।
আপনি তখন ছিলেন সামনে?
হ্যাঁ, আমি তো এই সামনে।
তখন কটা হবে আনুমানিক?
আর মানে ওই 6:15, 6:30 নাগাদ এরকম।
6:30?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম এমডি সালাউদ্দিন।